নমস্কার, জয় মাতারা, জয় গুরুবন্ধু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অবশ্যই সাথে থাকুন, প্রত্যেকটা ভিডিও থেকে সমস্যা কিন্তু সমাধান পাবেন। আজকে বলবো, দেখুন, যদি আপনার পরিবারে সবার মধ্যে একটা অশান্তিপূর্ণ পরিবেশ তৈরি হয়, সবার মধ্যে যেন শান্তি, যেন পরিবেশের মধ্যে একটা শান্তির যদি অভাব হয়, বা সবাই সবাইকে নিয়ে ব্যস্ত থাকে, কেউ কাউকে সময় দিচ্ছে না, যদি এরকম হয় তাহলে আপনারা কি করবেন আমি বলে দিচ্ছি। সবার একটি করে ঘরে যতজন আছে আপনার পরিবারে সবার একটি করে একসাথে একটা ছবি তুলুন। সবাই প্রত্যেকে ঘরে যতজন আছে সবাই মিলে আপনার ঘরে সবাই মিলে একটা ছবি তুলুন। সেই ছবির মধ্যে প্রত্যেকে যেন হাসির একটা মুখ থাকে, হাসি, খুব হাসছেন, এরকম একটা এনজয়ের একটা ছবি তুলুন সবার। যদি চারজন থাকে, পাঁচজন থাকে, ছজন থাকে, এরকম একটা ছবি তুলে আপনারা সেই ছবিটাকে আপনারা প্রিন্ট আউট করুন, চাই বাঁধিয়ে নিন, চাই লেমিনেশন করুন, যাই করুন, করে নিয়ে আপনারা আপনার ঘরের পূর্ব দেয়ালে লাগিয়ে দিন, এক নম্বর। দ্বিতীয় কথা, যদি মনে করেন সবার মধ্যে সেটা মাথা গরম হচ্ছে, সবার মধ্যে রাগ হচ্ছে, কেউ কাউকে সহ্য করতে পারছে না, বা কেউ কাউকে সেইভাবে রেসপেক্ট করছে না, বা সবার মধ্যে যেন রাগ মেজাজ দিন দিন যেন এরকম একটা তৈরি হচ্ছে, তাহলে কি করবেন, সবার মাথায় একবার করে হাত বুলিয়ে দেবেন। সবার মাথায় আপনি হাত বোলাবেন, আর তার সাথে একটা পাপম শান্ত্রম এই মন্ত্রটাও সাথে বলবেন, বলে সবার মাথায় হাত বোলাবেন। দেখবেন পরিবারের মধ্যে একটা হাসি খুশি একটা পরিবেশ তৈরি হবে। আর তার সাথে বলবো, এই মাথায় যখন হাত বুলিয়ে দেবেন তখন দেখবেন সবাই কিন্তু শান্ত থাকবে। যার মাথা খুব গরম বা যে খুব হাই টেম্পার, তার মাথাও কিন্তু ঠান্ডা থাকবে। আর ওই হাসির ছবিটা যখন সবার চোখে পড়বে, পূর্ব দেয়ালে রাখবেন, দেখবেন সবার মধ্যে রাগ, হিংসা, শত্রুতা, সবার উপরে যে মেজাজ, সবার উপরে বিনা কারণে অকারণে যে খারাপ ব্যবহার করা, সেগুলোও কিন্তু কেটে যাবে। সবার মিলে একটা হাসির ছবি নিয়ে পূর্ব দেয়ালে রাখুন। আর যারা যারা খুব রাগী, যারা রাগ দেখাচ্ছে, তাদের মাথায় একটু হাত বুলিয়ে পাপম শান্তম 21 বার করে বলে দিন। দেখুন আপনার পরিবেশটা পুরোটাই চেঞ্জ হবে, পুরোটাই অন্যরকম হয়ে যাবে, শান্তিপূর্ণ পরিবেশ কিন্তু আপনার তৈরি হয়ে যাবে। শুধু এই দুটো উপায় আপনারা করুন, ঠিক আছে? ভালো থাকুন।